কানাইয়ের জন্মদিন, তাই বেরিয়ে পড়েছি বাজার করতে। কানাইয়ের জন্য আমি ওর জন্য যা যা রান্না করবো সেই সব নিতে। আর জন্মদিন একটা নতুন জামা না দিলে হয়। আর এটা দেখো কানেরটা, রূপোর কানেরটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর জামাগুলো কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। কিন্তু আজকে আমি এই সাদা ড্রেসটাই পরাবো। দেখো এখন বাজে সকাল 5:30। কানাইকে সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছি। এরপর আমার কানাই সোনাকে স্নান করিয়ে দেবো। আর আমার কানাই সোনা স্নান করতে খুব ভালোবাসে। যখনই ওকে স্নান করতে বসাই ওর মুখের হাসিটা দেখো কি সুন্দর। সত্যি ওর হাসিটা দেখি না তখন মনের ভেতর যদি হাজার কষ্ট থাকে না, ওর হাসিটা দেখলেই কোথায় যেন কষ্টগুলো দূর হয়ে যায়। তোমার কানাই সোনা রেডি হয়ে গেছে, কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানিও। এরপর আমি রাধাকৃষ্ণকে স্নান করাবো, দিয়ে সিঙ্গার করেছি। আমার রাধাকৃষ্ণকে কেমন লাগছে আমার কমেন্ট করে সকলে কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? কমেন্ট করতে কিন্তু ভুলো না। এরপর আমি কানাই সেবাকে ভোগ দেবো। তো প্রথম দিয়ে দিয়েছি। আর এটা আমার গৌরনিতাই, এটা আমার রাধারানী শ্রীকৃষ্ণ। আর দেখো এটা কাটোয়া গ্রামে ক্ষীরগ্রামের জগদ্ধামা, এটা আমার লক্ষ্মী, এটা আমার নারায়ণ, এটা আমার বাবা ভোলানাথ, পাশে গোমাতা আছে। তো আমার কানাই সোনাকে ভোগ দিয়ে দিয়েছি। আর কানাই সোনার জন্য আজকে আমি কিছু ভোগ রান্না করব। সকলকে বাচ্চাদেরকে সকলকে একটু প্রসাদ দেব। তো সেটা খারাপ ছিল বলে সেই জন্য আজকে একটু লুচি, ঘুগনি, সুজি আর পায়েস করে দিয়েছিলাম। আর কানাইয়ের জন্য বিভিন্ন রকমের মিষ্টি নিয়ে এসেছিলাম। তো কানাই সোনাকে আমি নিজের হাতে খাইয়ে দেবো, কারণ আমি আমার কানাই সোনাকে আমার নিজের হাতে না খাইয়ে দিলে আমার একটু ভালো লাগে না। সেই জন্য আমার কানাই সোনাকে আমি, ঠিক আছে। তো এবার কানাই সোনা যারা যারা এই ভিডিওটা দেখছে, যারা যারা ভোগ দর্শন করছে, তাদের সকলের দুর্ভোগ, ঠিক আছে। আর সবাই কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু রাধে রাধে লিখতে কিন্তু কেউ ভুলবে না। হ্যাঁ, আমি ভেবেছিলাম কানাইয়ের বার্থডেটা সামনে আসবে জন্মাষ্টমী, তখন তো ভালো করেই করতে হবে। প্রতি বছরই আমি জন্মাষ্টমী একটু ভালো করে করার চেষ্টা করি। আমি ভেবেছিলাম জন্মদিনটাও করবো, কিন্তু হয়নি। তো যাই হোক, সামনে আবার জন্মাষ্টমী আসছে, তখন করব। তো সকলকে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো আমার। আর হরে কৃষ্ণা, আজকে আমার কানাইয়ের জন্মদিন, তাই বেরিয়ে পড়েছি বাজার করতে। কানাইয়ের জন্য আমি ওর জন্য যা যা রান্না করবো সেই সব নিতে। আর জন্মদিন একটা নতুন জামা না দিলে হয়। আর এইটা রূপোর কানেরটা কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর জামাগুলো কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। কিন্তু আজকে আমি এই সাদা ড্রেসটাই পরাবো। দেখো এখন বাজে সকাল 5:30। কানাইকে সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছি। এরপর আমার কানাই সোনাকে স্নান করিয়ে দেবো। আর আমার কানাই সোনা স্নান করতে খুব ভালোবাসে। যখনই ওকে স্নান করতে বসাই ওর মুখের হাসিটা দেখো কি সুন্দর। সত্যি ওর হাসিটা দেখি না তখন মনের ভেতর যদি হাজার কষ্ট থাকে না, ওর হাসিটা দেখলেই কোথায় যেন কষ্টগুলো দূর হয়ে যায়। তোমার কানাই সোনা রেডি হয়ে গেছে, কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানিও।
এরপর আমি রাধাকৃষ্ণকে স্নান করাবো, দিয়ে সিঙ্গার করেছি। আমার রাধাকৃষ্ণকে কেমন লাগছে আমার কমেন্ট করে সকলে কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? কমেন্ট করতে কিন্তু ভুলো না। এরপর আমি কানাই সেবাকে ভোগ দেবো। তো প্রথম দিয়ে দিয়েছি, আর এটা আমার গৌরনিতাই, এটা আমার রাধারানী শ্রীকৃষ্ণ। আর দেখো এটা কাটোয়া গ্রামে ক্ষীরগ্রামের জগদ্ধামা, এটা আমার লক্ষ্মী, এটা আমার নারায়ণ, এটা আমার বাবা ভোলানাথ, পাশে গোমাতা আছে। তো আমার কানাই সোনাকে ভোগ দিয়ে দিয়েছি। আর কানাই সোনার জন্য আজকে আমি কিছু ভোগ রান্না করব, সকলকে বাচ্চাদেরকে সকলকে একটু প্রসাদ দেব। তো সেই কারণের জন্য আজকে বেশি কিছু করিনি, সামান্য একটু শরীরটা খারাপ ছিল বলে সেই জন্য আজকে একটু লুচি, ঘুগনি, সুজি আর পায়েস করে দিয়েছিলাম। আর কানাইয়ের জন্য বিভিন্ন রকমের মিষ্টি নিয়ে এসেছিলাম। তো কানাইয়ের জন্য রান্না টান্না করে চলে এসেছি। কানাইয়ের ভোগ সাজিয়ে দিয়েছি, এই যে ঘুগনির তরকারি, পায়েস, সুজি, লুচি আর মিষ্টি ছিল। আবার রাধারানী শ্রীকৃষ্ণকেও দিয়ে দিয়েছি। আর বাকি লক্ষ্মী নারায়ণ সকলকে আমি প্রতিদিনই ভোগ দিই দুপুরবেলায়, তো সকলকে আমি ভোগ দিয়ে দিয়েছি। তো এবার আমার কানাই সোনাকে আমি নিজের হাতে খাইয়ে দেবো, কারণ আমি আমার কানাই সোনাকে আমার নিজের হাতে না খাইয়ে দিলে আমার একটু ভালো লাগে না। সেই জন্য আমার কানাই সোনাকে আমি প্রথম জন্মদিন বলে প্রথমে একে পায়েস খাইয়ে দিচ্ছি। আমার সোনার জন্মদিনে সকলে একবার, আজকে আমার কানাইয়ের জন্মদিন, তাই তোমাদের সকলের কাছে একটাই অনুরোধ, সবাই কিন্তু কমেন্টে রাধে রাধে লিখে যাবে, ঠিক আছে? তো এবার কানাই সোনা যারা যারা এই ভিডিওটা দেখছে, যারা যারা ভোগ দর্শন করছে, তাদের সকলের দুর্ভোগ কেটে যাবে। আর আমি কানাইয়ের কাছে সবার জন্য প্রার্থনা করব, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? আর সবাই কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু রাধে রাধে লিখতে কিন্তু কেউ ভুলবে না। হ্যাঁ, আমি ভেবেছিলাম কানাইয়ের বার্থডেটা, জন্মদিনটা এরকম করে করব, কিন্তু হয়ে ওঠেনি। কিন্তু সামনে আসবে জন্মাষ্টমী, তখন তো ভালো করেই করতে হবে। প্রতি বছরই আমি জন্মাষ্টমী একটু ভালো করে করার চেষ্টা করি। আমি ভেবেছিলাম জন্মদিনটাও করবো, কিন্তু হয়নি। তো যাই হোক, সামনে আবার জন্মাষ্টমী আসছে, তখন করব। তো সকলকে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো আমার। আর হরে কৃষ্ণা, আজকে আমার কানাইয়ের জন্মদিন, তাই বেরিয়ে পড়েছি বাজার করতে কানাইয়ের জন্য। আমি ওর জন্য একটা নতুন জামা না দিলে হয়। আর এইটা দেখো কানেরটা, রূপোর কানেরটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর জামাগুলো কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। কিন্তু আজকে আমি এই সাদা ড্রেসটাই পরাবো। দেখো এখন বাজে সকাল 5:30, কানাইকে সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছি। এরপর আমার কানাই সোনাকে স্নান করিয়ে দেবো। আর আমার কানাই সোনা স্নান করতে খুব ভালোবাসে, যখনই ওকে স্নান করতে বসাই ওর মুখের হাসিটা দেখো কি সুন্দর, সত্যি ওর হাসিটা দেখি না তখন মনের ভেতর যদি হাজার কষ্ট থাকে না, ওর হাসিটা দেখলেই কোথায় যেন কষ্টগুলো দূর হয়ে যায়। তোমার কানাই সোনা রেডি হয়ে গেছে, কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানিও। এরপর আমি রাধাকৃষ্ণকে স্নান করাবো, দিয়ে সিঙ্গার করে সকলে কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? কমেন্ট করতে কিন্তু ভুলো না। এরপর আমি কানাই সেবাকে ভোগ দেবো। তো প্রথম দিয়ে দিয়েছি, আর এটা আমার গৌরী।
কাটোয়া গ্রামে ক্ষীরগ্রামের জগদ্ধামা, এটা আমার লক্ষ্মী, এটা আমার নারায়ণ, এটা আমার বাবা ভোলানাথ, পাশে গোমাতা আছে। তো আমার কানাই সোনা আছে। আর কানাই সোনার জন্য আজকে আমি কিছু ভোগ রান্না করব। সকলকে বাচ্চাদেরকে সকলকে একটু প্রসাদ দেব। তো আজকে বেশি কিছু করিনি, সামান্য একটু শরীরটা খারাপ ছিল বলে সেই জন্য আজকে একটু লুচি, ঘুগনি, সুজি আর পায়েস করে দিয়েছিলাম। আর কানাইয়ের জন্য বিভিন্ন রকমের মিষ্টি নিয়ে এসেছিলাম। তো কানাইয়ের জন্য রান্না টান্না করে চলে এসেছি। কানাইয়ের ভোগ সাজিয়ে দিয়েছি, এই যে ঘুগনির তরকারি, পায়েস, আবার রাধারানী শ্রীকৃষ্ণকেও দিয়ে দিয়েছি। আর লক্ষ্মী নারায়ণ সকলকে আমি প্রতিদিনই ভোগ দিই দুপুরবেলায়। তো সকলকে আমি হাতে খাইয়ে দেবো, কারণ আমি আমার কানাই সোনাকে আমার নিজের হাতে না খাইয়ে দিলে আমার একটু ভালো লাগে না। সেই জন্য আমার কানাই সোনাকে আমি প্রথম জন্মদিন প্রথমে পায়েস খাইয়ে দিচ্ছি। আমার সোনার জন্মদিনে সকলে একবার, আজকে আমার কানাইয়ের জন্মদিন, তাই তোমাদের সকলের কাছে একটাই অনুরোধ, সবাই কিন্তু কমেন্টটা দেখছে, যারা যারা ভোগ দর্শন করছে তাদের সকলের দুর্ভোগ কেটে যাবে। আর আমি কানাইয়ের কাছে সবার জন্য প্রার্থনা করব, সবাই ভালো থাকো, সুস্থ হয়ে ওঠেনি, কিন্তু সামনে আসবে জন্মাষ্টমী, তখন তো ভালো করেই করতে হবে। প্রতি বছরই আমি জন্মাষ্টমী একটু ভালো করে করার চেষ্টা করি। তো সকলকে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো আমার। আর হরে কৃষ্ণা, আজকে আমার কানাইয়ের জন্মদিন, তাই বেরিয়ে পড়েছি বাজার করতে কানাইয়ের জন্য। আমি ওর জন্য যা যা রান্না করবো সেই সব নিতে। আর জন্মদিন একটা নতুন জামা না দিলে হয়। আর এইটা দেখো কানেরটা, রূপোর কানেরটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর জামাগুলো কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। কিন্তু আজকে আমি এই সাদা ড্রেসটাই পরাবো। দেখো এখন বাজে সকাল 5:30, কানাইকে সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছি। এরপর আমার কানাই সোনাকে স্নান করিয়ে দেবো। আর আমার কানাই সোনা স্নান করতে খুব ভালোবাসে, যখনই ওকে স্নান করতে বসাই ওর মুখের হাসিটা দেখো কি সুন্দর, সত্যি ওর হাসিটা দেখি না তখন মনের ভেতর যদি হাজার কষ্ট থাকে না, ওর হাসিটা দেখলেই কোথায় যেন কষ্টগুলো দূর হয়ে যায়। তোমার কানাই সোনা রেডি হয়ে গেছে। এরপর আমি কানাই সেবাকে ভোগ দেবো। তো প্রথম দিয়ে দিয়েছি, আর এটা আমার গৌরনিতাই, এটা আমার রাধারানী শ্রীকৃষ্ণ। আর দেখো এটা কাটোয়া গ্রামে আমার কানাই সোনাকে ভোগ দিয়ে দিয়েছি। আর কানাই সোনার জন্য আজকে আমি কিছু ভোগ রান্না করব। সকলকে বাচ্চাদেরকে সব শরীরটা খারাপ ছিল বলে সেই জন্য আজকে একটু লুচি, ঘুগনি, সুজি আর পায়েস করে দিয়েছিলাম। আর কানাইয়ের জন্য বিভিন্ন রকমের মিষ্টি নিয়ে এসেছিলাম, লুচি আর মিষ্টি ছিল। আবার রাধারানী শ্রীকৃষ্ণকেও দিয়ে দিয়েছি। আর বাকি লক্ষ্মী নারায়ণ সকলকে আমি প্রতিদিনই ভোগ দিই দুপুর।
দিয়ে দিয়েছি। তো এবার আমার কানাই সোনাকে আমি নিজের হাতে খাইয়ে দেবো, কারণ আমি আমার কানাই সোনাকে আমার নিজের হাতে না খাইয়ে দিলে আমার একটু ভালো লাগে না। সেজন্য কাছে একটাই অনুরোধ, সবাই কিন্তু কমেন্টে রাধে রাধে লিখে যাবে, ঠিক আছে? তো এটা কিন্তু রাধে রাধে লিখতে কিন্তু কেউ ভুলবে না। হ্যাঁ, আমি ভেবেছিলাম কানাইয়ের বার্থডেটা, জন্মদিনটা এরকম করে করব, কিন্তু হয়ে উঠিস না। আজকে আমার কানাইয়ের জন্মদিন, তাই বেরিয়ে পড়েছি বাজার করতে কানাইয়ের জন্য। আমি ওর জন্য যা যা রান্না করবো সেই সব নিতে। আর থেকে তুলে দিয়েছি। এরপর আমার কানাই সোনাকে স্নান করিয়ে দেবো। আর আমার কানাই সোনা স্নান করতে খুব ভালোবাসে, যখনই ওকে স্নান করতে বসাই ওর করে জানিও। এরপর আমি রাধাকৃষ্ণকে স্নান করাবো, দিয়ে সিঙ্গার করেছি। আমার রাধাকৃষ্ণকে কেমন লাগছে আমার কমেন্ট করে সকলে কিন্তু কমেন্ট করে জানিও। আমার কানাই সোনাকে ভোগ দিয়ে দিয়েছি। আর কানাই সোনার জন্য আজকে আমি কিছু ভোগ রান্না করব, সকলকে বাচ্চাদেরকে সকলকে একটু প্রসাদ দেব। তো সেই কারণের জন্য আজকে বেশি কিছু করিনি, সামান্য একটু শরীরটা খারাপ ছিল বলে সেই জন্য আজকে একটু লুচি, ঘুগনি, সুজি আর পায়েস করে দিয়েছিলাম। আর কানাইয়ের জন্য বিভিন্ন রকমের মিষ্টি নিয়ে এসেছিলাম। তো কানাইয়ের জন্য রান্না টান্না করে চলে এসেছি। কানাইয়ের ভোগ সাজিয়ে দিয়েছি, এই যে ঘুগনির তরকারি, পায়েস, সুজি, লুচি আর মিষ্টি ছিল। আবার রাধারানী শ্রীকৃষ্ণকেও দিয়ে দিয়েছি। আর বাকি লক্ষ্মী নারায়ণ সকলকে আমি প্রতিদিনই ভোগ দিই দুপুরবেলায়, তো সকলকে আমি ভোগ দিয়ে দিয়েছি। তো এবার আমার কানাই সোনাকে আমি নিজের হাতে খাইয়ে দেবো, কারণ আমি আমার কানাই সোনাকে আমার নিজের হাতে না খাইয়ে দিলে আমার একটু ভালো লাগে না। সেজন্য আমার কানাই সোনাকে আমি প্রথম জন্মদিন বলে প্রথমে একে পায়েস খাইয়ে দিচ্ছি। আমার সোনার জন্মদিনে সকলে একবার, আজকে আমার কানাইয়ের জন্মদিন, তাই তোমাদের সকলের কাছে একটাই অনুরোধ, সবাই কিন্তু কমেন্টে রাধে রাধে লিখে যাবে, ঠিক আছে? তো এবার কানাই সোনা যারা যারা এই ভিডিওটা দেখছে, যারা যারা ভোগ দর্শন করছে, তাদের সকলের দুর্ভোগ কেটে যাবে। আর আমি কানাইয়ের কাছে সবার জন্য প্রার্থনা করব, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? আর সবাই কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু রাধে রাধে লিখতে কিন্তু কেউ ভুলবে না। হ্যাঁ, আমি ভেবেছিলাম কানাইয়ের বার্থডেটা, জন্মদিনটা এরকম করে করব, কিন্তু হয়ে ওঠেনি। কিন্তু সামনে আসবে জন্মাষ্টমী, তখন তো ভালো করেই করতে হবে। প্রতি বছরই আমি জন্মাষ্টমী একটু ভালো করে করার চেষ্টা করি। আমি ভেবেছিলাম জন্মদিনটাও করব, কিন্তু হয়নি। তো যাই হোক, সামনে আবার জন্মাষ্টমী আসছে, তখন করব। তো সকলকে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো আমার। আর হরে কৃষ্ণা, আজকে আমার কানাইয়ের জন্মদিন, তাই বেরিয়ে পড়েছি বাজার করতে কানাইয়ের জন্য। আমি ওর জন্য যা যা রান্না করবো সেই সব নিতে। আর জন্মদিন একটা নতুন জামা না দিলে হয়। আর এইটা দেখো কানেরটা, রূপোর কানেরটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর জামাগুলো কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। কিন্তু আজকে আমি এই সাদা ড্রেসটাই পরাবো।
দেখো এখন বাজে সকাল 5:30। কানাইকে সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছি। এরপর আমার কানাই সোনাকে স্নান করিয়ে দেবো। আর আমার কানাই সোনা স্নান করতে খুব ভালোবাসে। যখনই ওকে স্নান করতে বসাই ওর মুখের হাসিটা দেখো কি সুন্দর। সত্যি ওর হাসিটা দেখি না তখন মনের ভেতর যদি হাজার কষ্ট থাকে না, ওর হাসিটা দেখলেই কোথায় যেন কষ্টগুলো দূর হয়ে যায়। তোমার কানাই সোনা রেডি হয়ে গেছে, কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানিও। এরপর আমি রাধাকৃষ্ণকে স্নান করাবো, দিয়ে সিঙ্গার করেছি। আমার রাধাকৃষ্ণকে কেমন লাগছে আমার কমেন্ট করে সকলে কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? কমেন্ট করতে কিন্তু ভুলো না। এরপর আমি কানাই সেবাকে ভোগ দেবো। তো প্রথম দিয়ে দিয়েছি, আর এটা আমার গৌরনিতাই, এটা আমার রাধারানী শ্রীকৃষ্ণ। আর দেখো এটা কাটোয়া গ্রামে ক্ষীরগ্রামের জগদ্ধামা, এটা আমার লক্ষ্মী, এটা আমার নারায়ণ, এটা আমার বাবা ভোলানাথ, পাশে গোমাতা আছে। তো আমার কানাই সোনাকে ভোগ দিয়ে দিয়েছি। আর কানাই সোনার জন্য আজকে আমি কিছু ভোগ রান্না করব। সকলকে বাচ্চাদেরকে সকলকে একটু প্রসাদ দেব। তো সেই কারণের জন্য আজকে বেশি কিছু করিনি, সামান্য একটু শরীরটা খারাপ ছিল বলে সেই জন্য আজকে একটু লুচি, ঘুগনি, সুজি আর পায়েস করে দিয়েছিলাম। আর কানাইয়ের জন্য বিভিন্ন রকমের মিষ্টি নিয়ে এসেছিলাম। তো কানাইয়ের জন্য রান্না টান্না করে চলে এসেছি। কানাইয়ের ভোগ সাজিয়ে দিয়েছি, এই যে ঘুগনির তরকারি, পায়েস, সুজি, লুচি আর মিষ্টি ছিল। আবার রাধারানী শ্রীকৃষ্ণকেও দিয়ে দিয়েছি। আর বাকি লক্ষ্মী নারায়ণ সকলকে আমি প্রতিদিনই ভোগ দিই দুপুরবেলায়, তো সকলকে আমি ভোগ দিয়ে দিয়েছি। তো এবার আমার কানাই সোনাকে আমি নিজের হাতে খাইয়ে দেবো, কারণ আমি আমার কানাই সোনাকে আমার নিজের হাতে না খাইয়ে দিলে আমার একটু ভালো লাগে না। সেই জন্য আমার কানাই সোনাকে আমি প্রথম জন্মদিন বলে প্রথমে একে পায়েস খাইয়ে দিচ্ছি। আমার সোনার জন্মদিনে সকলে একবার, আজকে আমার কানাইয়ের জন্মদিন, তাই তোমাদের সকলের কাছে একটাই অনুরোধ, সবাই কিন্তু কমেন্টে রাধে রাধে লিখে যাবে, ঠিক আছে? তো এবার কানাই সোনা যারা যারা এই ভিডিওটা দেখছে, যারা যারা ভোগ দর্শন করছে, তাদের সকলের দুর্ভোগ কেটে যাবে। আর আমি কানাইয়ের কাছে সবার জন্য প্রার্থনা করব, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে? আর সবাই কিন্তু অবশ্যই কমেন্টে কিন্তু রাধে রাধে লিখতে কিন্তু কেউ ভুলবে না। হ্যাঁ, আমি ভেবেছিলাম কানাইয়ের বার্থডেটা, জন্মদিনটা এরকম করে করব, কিন্তু হয়ে ওঠেনি। কিন্তু সামনে আসবে জন্মাষ্টমী, তখন তো ভালো করেই করতে হবে। প্রতি বছরই আমি জন্মাষ্টমী একটু ভালো করে করার চেষ্টা করি। আমি ভেবেছিলাম জন্মদিনটাও করবো, কিন্তু হয়নি। তো যাই হোক, সামনে আবার জন্মাষ্টমী আসছে, তখন করব। তো সকলকে এই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো আমার। আর হরে কৃষ্ণা, আজকে আমার কানাইয়ের জন্মদিন, তাই বেরিয়ে পড়েছি বাজার করতে কানাইয়ের জন্য। আমি ওর জন্য যা যা রান্না করবো সেই সব নিতে। আর জন্মদিন একটা নতুন জামা না দিলে হয়। আর এইটা দেখো কানেরটা, রূপোর কানেরটা কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর জামাগুলো কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। কিন্তু আজকে আমি এই সাদা ড্রেসটাই পরাবো।
দেখো এখন বাজে সকাল 5:30। কানাইকে সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়েছি। এরপর আমার কানাই সোনাকে স্নান করিয়ে দেবো। আর আমার কানাই সোনা স্নান করতে খুব ভালোবাসে। যখনই ওকে স্নান করতে বসাই ওর মুখের হাসিটা দেখো কি সুন্দর। সত্যি ওর হাসিটা দেখি না তখন মনের ভেতর যদি হাজার কষ্ট থাকে না, ওর হাসিটা দেখলেই কোথায় যেন কষ্টগুলো দূর হয়ে যায়। তোমার কানাই সোনা রেডি হয়ে গেছে, কেমন লাগছে কিন্তু কমেন্ট করে জানিও। এরপর আমি রাধাকৃষ্ণকে স্নান করাবো, দিয়ে সিঙ্গার করেছি। আমার রাধাকৃষ্ণকে কেমন লাগছে আমার কমেন্ট করে সকলে কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? কমেন্ট করতে কিন্তু ভুলো না। এরপর আমি কানাই সেবাকে ভোগ দেবো। তো প্রথম দিয়ে দিয়েছি, আর এটা আমার গৌরনিতাই, এটা আমার রাধারানী শ্রীকৃষ্ণ। আর দেখো এটা কাটোয়া গ্রামে ক্ষীরগ্রামের জগদ্ধামা, এটা আমার লক্ষ্মী, এটা আমার নারায়ণ, এটা আমার বাবা ভোলানাথ পাশে ঘুমাতে আছে। তো আমার কানাই সোনাকে ভোগ দিয়ে দিয়েছি। আর কানাই সোনার জন্য আজকে আমি কিছু ভোগ রান্না করব, সকলকে বাচ্চাদেরকে সকলকে একটু প্রসাদ দেব। তো সেই কারণের জন্য আজকে বেশি কিছু করিনি, সামান্য একটু শরীরটা খারাপ ছিল বলে সেই জন্য আজকে একটু লুচি, ঘুগনি, সুজি আর পায়েস করে দিয়েছিলাম আমার কানাইয়ের জন্য।